আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
জি, আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে অটো ড্রিংকার নিয়ে।
অটো ড্রিংকার, আসলে এটার কাজ কি?
জি, এটার কাজ হচ্ছে খামারে তো গরুকে বারবার বা গরু ছাগল যাই বলেন বারবার পানি দিতে হয়।
জি,
এটার কাজ হচ্ছে ওই ঝামেলা মুক্ত করার জন্য। আপনি এখানে এখানে ছেড়া থাকবে, উপরে পানির পাইপ থাকবে, গরু নিজেই নিজের খাবারটা খাবে।
আসলে এটা কিভাবে কাজ করে?
এটা আমাদের খামারে সেট আপ করা থাকবে, মানে গরুর যেখানে চারি থাকবে বা ইয়েটা থাকবে, খাবার খায় ওখানে সেট আপ করা থাকবে। গরু আসবে, গরু যদি পিপাসা লাগে গরু শুধু এখানে মুখ দেবে, হ্যাঁ, এখানে মুখ দিয়ে হালকা করে প্রেশার দেবে, অটোমেটিক পানি এর ভিতরে চলে আসবে।
হ্যাঁ,
তখন গরু এখান থেকে পানি পান করবে।
এটা একসাথে কতটুকু পানি ধরে রাখা যায়?
এখানে আপনার ধরার মতন এখানে আমাদের 1 লিটার পানি বেশি ধরবে, কিন্তু আপনার গরু তার চাহিদা মতো এখানে ধরে রেখে সে পানি পান করতে পারবে।
মানে যতক্ষণ ও খাইতে চাবে ততক্ষণ খাইতে পারবে, এরপরে যখন আবার অটোমেটিকলি লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার খাওয়া শেষ ও মুখটা সরাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি,
যে অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে যাদের খামারে অনেক বেশি গরু তারা প্রোডাক্ট বেশি নিতে পারে, আবার যাদের কম তারা ওই অনুযায়ী কম নিতে পারে।
অল্প নিতে পারে।
তো
এটা ঝামেলা মুক্ত মানে আপনার বারবার পানি দিতে হয় না, এটা একটা সুবিধা আছে।
এখানে হচ্ছে আপনার পাইপের যে পানিটা থাকে, এটা পানির সিস্টেমটা এখান থেকে থাকে, এখান থেকে পানিটা আর কি আসে।
জি,
তো ভাই, যদি এইগুলা কেউ নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা আমাদের অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। অনলাইনে অর্ডার করলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো। আর যদি অফলাইনে অর্ডার করতে চায় তাহলে আমাদের শোরুমে আসতে পারে, আমাদের শোরুম ভিজিট করতে পারে। আমাদের ঢাকা বা বগুড়া শোরুম। ঢাকা শোরুম হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া শোরুম সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
তো ভাইদের দুইটা শোরুম আছে, যারা হচ্ছে অনলাইনে নিতে চান না বা বিশ্বাস করেন না, প্রতারিত হয়েছেন অনেকবার, তারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন।
হ্যাঁ।
এবং যাদের হাতে সময়টা খুব কম, সীমিত সময়, তারা অনলাইনে অর্ডার করতে পারেন, নিজ জেলা পর্যায়ে এটা পেয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট চান, এছাড়া হচ্ছে খামারিদের জন্য নানা ধরনের মেশিন অথবা হচ্ছে আপনাদের গরুর জন্য অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, যেমন কাউ ট্যাগ, তারপর হচ্ছে কিক লক, মিল্কিং মেশিন, এ ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন এগুলো। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।